আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে যে টপিকসটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো এইচএসসি আইসিটি পঞ্চম অধ্যায়ে প্রোগ্রামিং ভাষা এর একটি প্রশ্নের সমাধান। সেটা হলো সি প্রোগ্রামিং ভাষাকে মিড-লেভেল প্রোগ্রামিং ভাষা বলা হয় কেন? এই টপিকসটি নিয়ে তোমাদের সাথে এখন আলোচনা করব। তো শুরু করা যাক। সি প্রোগ্রামিং ভাষাকে মিড-লেভেল প্রোগ্রামিং ভাষা বলা হয় কারণ এটি উচ্চ স্তরের এবং নিম্ন স্তরের প্রোগ্রামিং ভাষার বৈশিষ্ট্য সমন্বিত একটি ভাষা। মানে উচ্চ স্তর এবং নিম্ন স্তরের দুটার মাঝামাঝি এক ধরনের ভাষা। এটি উচ্চ স্তরের ভাষার মতোই এটি ব্যবহারকারী বান্ধব এবং সহজে বোঝা যায়, আবার নিম্ন স্তরের ভাষার মতো এটি হার্ডওয়্যারের নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা রাখে। এই দ্বৈত বৈশিষ্ট্যের কারণে সি ভাষা প্রোগ্রামারদের মধ্যে যেমন জনপ্রিয়, এই জন্য একে মিড-লেভেল প্রোগ্রামিং ভাষা বলা হয়ে থাকে। তো মিড-লেভেল ভাষা হিসেবে সি এর বৈশিষ্ট্যগুলো আমরা এখন আলোচনা করি। প্রথমত আমরা এর উচ্চতর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি, যেমন এর সহজ সিনট্যাক্স এবং পাঠযোগ্য কোড থাকে। আবার এর স্ট্যান্ডার্ড লাইব্রেরি ফাংশন ব্যবহার করে জটিল কাজ সহজ করা যায়। এখন আমরা এর নিম্ন স্তরের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি, যেমন পয়েন্টার, মেমোরি ম্যানেজমেন্ট এবং বিট লেভেল অপারেশন। এগুলো সব নিম্ন স্তরের ভাষার বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। এবং দ্বিতীয়ত হলো সরাসরি হার্ডওয়্যার নিয়ন্ত্রণ এবং সিস্টেম প্রোগ্রামিং করা যায়। আরেকটা হচ্ছে পোর্টেবিলিটি, বিভিন্ন অপারেটিং সিস্টেম এবং প্ল্যাটফর্মে ব্যবহার করা যায়। এখন আমরা উপরোক্ত আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্ত উপনীত হতে পারলাম, সেটা হলো সি ভাষার এই বহুমুখী বৈশিষ্ট্য প্রোগ্রামারদের সিস্টেম এবং অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট উভয় ক্ষেত্রে সহায়তা করে, যা এটিকে মিড-লেভেল ভাষা হিসেবে প্রতিষ্ঠিত করেছে।